বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা উত্তর জেলার সভাপতি
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি। আমার একটা পরামর্শ হচ্ছে যে কোরআন
হ্যাঁ, ধর্মগ্রন্থ পাঠ থেকে অনুষ্ঠান শুরু হয়। আমাদের এখানে কুমিল্লার সকল সরকারি অনুষ্ঠান পবিত্র ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুখলিসুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা উত্তর জেলার সহ সাধারণ সম্পাদক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আবু কাউসার আরমান, বাংলাদেশ দোকান কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক এবং বামনপাড়া উপজেলা দোকান কর্মচারী ফেডারেশনের সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দেবিদ্বার উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং হিউম্যান হলার ট্রেড ইউনিয়নের সেক্রেটারি।
আসসালামু আলাইকুম। কাজী মাহমুদ
বলেন।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ মোশাররফ হোসেন, কুমিল্লা মহানগরী।
আসসালামু আলাইকুম। রিয়াজুল আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগর।
আসসালামু আলাইকুম। আমি নাজমুল হাসান রবিন, সেক্রেটারি ১ নং ওয়ার্ড, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম। নজরুল ইসলাম সেলিম, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন কুমিল্লা মহানগরীর সহসভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ মফিজুর রহমান, কম্পিউটার অপারেটর, উপরিটর্নি শিক্ষা ব্যুরো, কুমিল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুড়িচং উপজেলা কৃষি শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জালাল হোসেন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মোহাম্মদ সোহেল মিয়া, সভাপতি শাহাদাত জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
আদাব, আমার নাম ইন্দ্রজিৎ ভৌমিক বলো, Sadat jute industry limited, Akij Bashir group, Jafarpur, Debidwar, Comilla.
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ নুরুল হক, সিনিয়র তথ্য অফিসার, জেলা তথ্য অফিস, কুমিল্লা।
আসসালামু আলাইকুম। আমি আশরাফুল আলম, সভাপতি, বৃহত্তর কুমিল্লা জেলা সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কুমিল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কুমিল্লা জেলা ট্রাক ট্যাঙ্ক লরি মালিক সমিতির সাধারণ সম্পাদক, কুমিল্লা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাউদ্দিন আহমেদ, কুমিল্লা জেলা ট্রাক ট্যাঙ্ক লরি কাভার্ড ভ্যান মালিক সমিতির সভাপতি।
আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান মিন্টু, কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিকের দপ্তর সম্পাদক।